সাজাপ্রাপ্ত যৌন অপরাধী গিলেন ম্যাক্সওয়েলকে টেক্সাসের কারাগারে স্থানান্তরের মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া। শনিবার এমএসএনবিসিকে একথা জানান তিনি। ফ্লোরিডার কারাগারে ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদ করার এক সপ্তাহের মধ্যেই তাকে স্থানান্তরের ঘটনায় অবাক হয়েছেন বলেও জানান গার্সিয়া। এদিকে রিপাবলিকান আইন প্রণেতারা এপস্টিন নথি প্রকাশ বিষয়ক আলোচনা আড়াল করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সুহাস সুব্রমানিয়াম।
কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের কুকর্মের সহকারী গিলেইন ম্যাক্সওয়েলকে ফ্লোরিডার কারাগার থেকে টেক্সাসের কারাগারে স্থানান্তর নিয়ে প্রশ্ন উঠেছে। শিশুদের উপর যৌন নির্যাতন সহ অন্যান্য গুরুতর অপরাধে ২০ বছরের কারাদণ্ডপ্রাপ্ত আসামি ম্যাক্সওয়েলকে অপেক্ষাকৃত কম নিরাপদ কারাগারে পাঠানোয় ভুক্তভোগীদের উপর অবিচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এরই মধ্যে হাউস ওভারসাইট কমিটির একাধিক ডেমোক্রেটিক আইনপ্রণেতা ম্যাক্সওয়েলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে বলে সমালোচনা করেছেন। হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া বলেন, ম্যাক্সওয়েলের মতো বিকৃত মস্তিষ্কের অপরাধীকে টেক্সাসে স্থানান্তরের মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। দেশের বেশিরভাগ মানুষ ম্যাক্সওয়েলকে স্থানান্তর করার কারণ জানতে চায় বলেও উল্লেখ করেন তিনি। ফ্লোরিডার কারাগারে ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদ করার এক সপ্তাহের মধ্যেই তাকে স্থানান্তরের ঘটনায় অবাক হয়েছেন বলে জানান গার্সিয়া। তাকে বিশেষ সুবিধা দিতে ডেপুটি অ্যাটর্নি জেনারেল টড ব্লাঞ্চের হাত আছে কিনা তা খতিয়ে দেখা উচিত বলেও মনে করেন তিনি। এদিকে অন্যান্য অপরাধীর চেয়ে ম্যাক্সওয়েলকে বিশেষ সুবিধা দেওয়ার কারণ কি তা খোলাসা করতে হাউস ওভারসাইট কমিটিতে আলোচনা চলছে বলে জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান সুহাস সুব্রামানিয়াম। বলেন, ট্রাম্প প্রশাসন হয়তো ম্যাক্সওয়েলের মতো কুখ্যাত অপরাধীকে বিশেষ সুবিধা দেওয়ার পায়তারা করছে। এদিকে ম্যাক্সওয়েলের জামিন বিষয়ে সুপ্রিম কোর্টের রায় আসার আগে তাকে কংগ্রেসের মুখোমুখি করা হবে না বলে জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির চেয়ার জেমস কোমার। কোমারের এমন অবস্থানের সমালোচনা করে সুব্রামানিয়াম বলেন, এপস্টিন নথি প্রকাশ বিষয়ক আলোচনা আড়াল করার চেষ্টা করছেন রিপাবলিকান আইন প্রণেতারা। প্রিজনোলজির সিইও ওয়াল্ট পাভলো জানান, গিলেন ম্যাক্সওয়েলকে স্থানান্তরের ঘটনা অপ্রত্যাশিত। তিনি জানান, কোনো কয়েদিকে এক কারাগার থেকে অন্য কারাগারে স্থানান্তরে 2 মাস পর্যন্ত সময় লাগলেও ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাতের এক সপ্তাহের মধ্যেই ম্যাক্সওয়েলের স্থানান্তর হয়েছে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।